হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA সলভ নিয়ে। এর আগে অলরেডি কিন্তু এমসিকিউ সলভ করিয়ে দিয়েছি, যদি না কেউ দেখে থাকো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা দেখে নিও। শুধু ইতিহাস নয়, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞানের দর্শনে অল পেজের এমসিকিউ সলভ, এছাড়া এসএকিউ সলভ করিয়ে দিয়েছি, যদি না কেউ দেখে থাকো তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা দেখে নিও। চলো আজকের আমরা যে পেজগুলি ইতিহাসের সলভ দেখে নেবো সেগুলি হলো এসি দুশো নব্বই, তিনশো আঠারো, চারশো দু নম্বর পেজে যে এসএকিউ কোশ্চেনগুলি রয়েছে সেই এসএকিউ কোশ্চেনের অ্যান্সারগুলি আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। চলো প্রথমেই আমরা দেখে নেব এসি দুশো নব্বই নম্বর পেজে যে এসএকিউ কোশ্চেনগুলি রয়েছে সেগুলি আমরা প্রথমেই দেখে নেব। ফার্স্ট কোশ্চেন রয়েছে লগ্নি পুঁজি কি? এই কোশ্চেনের অ্যান্সারটি এসি সাতচল্লিশ নম্বর পেজে সেট টুতে রয়েছে, পারলে তোমরা একবার দেখে নিও। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, অথবা যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটি কার? সঠিক অ্যান্সার হবে ব্রিটিশ জীব বিজ্ঞানী চার্লস ডারউইন যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বের প্রবক্তা। এই তত্ত্বে তিনি বলেছেন সমগ্র প্রাণীকুলের মধ্যে প্রতিকূল প্রকৃতির বিরুদ্ধে লড়াই করে শুধু যোগ্যতম প্রাণীরাই বিবর্তনের মাধ্যমে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে। সমগ্র প্রাণী জগৎ সম্পর্কে ডারউইনের এই তত্ত্বই যোগ্যতমের উদ্বর্তন তত্ত্ব নামে পরিচিত। কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, নয়া সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায়? তোমাদেরকে বলে রাখি এই কোশ্চেনের অ্যান্সারটি এসি দুশো চার নম্বর পেজে রয়েছে, তোমরা দেখে নিও। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, ইন্দোনেশিয়ায় কোন বিদেশিরা আধিপত্য বিস্তার করে? সঠিক অ্যান্সার হবে ওলন্দাজরা। সঠিক অ্যান্সার হবে ওলন্দাজরা। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, দ্বৈত শাসন বলতে কি বোঝায়? সঠিক অ্যান্সার হবে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানি দিয়ানি লাভের পর আইনগত দিক বাংলার নবাবদের হাতে থাকলেও শাসন ক্ষমতা চলে যায় কোম্পানির হাতে, তা দ্বৈত শাসন ব্যবস্থা নামে পরিচিত। নেক্সট কি কোশ্চেন রয়েছে, বেসিনের সন্ধি কাদের মধ্যে হয়? সঠিক অ্যান্সার হবে পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে আঠারোশো দুই খ্রিস্টাব্দে হয়েছিল। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, অথবা বোর্ড অফ রেভিনিউ কে স্থাপন করেন? সঠিক অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে তেরোই আগস্ট বোর্ড অফ রেভিনিউ গঠন করেন। সঠিক অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে তেরোই আগস্ট বোর্ড অফ রেভিনিউ গঠন করেন। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, চুইয়ে পড়া নীতি কি? সঠিক অ্যান্সারটি তোমাদেরকে বলে রাখি এসি সাতচল্লিশ সেট টুতে রয়েছে, পারলে তোমরা একবার দেখে নিও। নেক্সট কি কোশ্চেন রয়েছে, তিন আইন কবে কার প্রচেষ্টায় পাশ হয়? সঠিক অ্যান্সার হবে ব্রিটিশ সরকার ভারতে বাল্যবিবাহ নিষিদ্ধ, বহু বিবাহ নিষিদ্ধ ও অসবর্ণ বিবাহের স্বীকৃতি দিয়ে একটি আইন পাশ করে। এটি তিন আইন নামে পরিচিত। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে এই আইন প্রবর্তিত হয়। নেক্সট কি কোশ্চেন রয়েছে, অথবা সতীদাহ প্রথা কবে কার প্রচেষ্টায় নিষিদ্ধ হয়? সঠিক অ্যান্সার হবে বড়লাট লর্ড বেন্টিং আঠারোশো উনতিরিশ সালে আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। এ কাজে তাকে সহায়তা করেন রাজা রামমোহন রায়। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হবে স্যার সৈয়দ আহমদ খান আঠারোশো পঁচাত্তর সালে। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, বিভাজন ও শাসন নীতি বলতে কি বোঝায়? সঠিক অ্যান্সার হবে জাতি, ধর্ম, ভাষা ইত্যাদির মাধ্যমে বিভেদ সৃষ্টির মাধ্যমে একটি দেশের জাতীয়তাবাদী শক্তিকে দুর্বল করে সাম্রাজ্যবাদী শাসক তাদের শাসনকে দীর্ঘস্থায়ী করার কৌশল গ্রহণ করে। প্রাচীন রোমান সাম্রাজ্যে এই নীতি গ্রহণ করা হয়েছিল। এই নীতি বা কৌশল বিভাজন ও শাসন নীতি নামে পরিচিত। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। নাও অর নেভার পুস্তিকায় চৌধুরী রহমত আলী কি বলেছেন? সঠিক অ্যান্সার হবে ভারতীয় মুসলিমদের জন্য পৃথক রাষ্ট্রের প্রয়োজনীয়তা ও অপরিহার্যতার কথা বলেছেন। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। অথবা সত্যবিলোপ নীতির দ্বারা প্রথম কোন রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়? সঠিক অ্যান্সার হবে সাতারা রাজ্য। সঠিক অ্যান্সার হবে সাতারা রাজ্য। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। মাউন্ট ব্যাটেন রোয়েদাদ কি? সঠিক অ্যান্সার তোমাদেরকে বলে রাখি এসি দুশো আশি নম্বর পেজে এই কোশ্চেনের অ্যান্সারটি রয়েছে। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। অথবা রশিদ আলী দিবস কবে পালিত হয় ও কেন পালিত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে উনিশশো ছেচল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন রশিদ আলী মুক্তির দাবিতে মুসলিম লীগের ছাত্র সংগঠন এই দিন ধর্মঘটের ডাক দেয়। সেটিই হচ্ছে কি রশিদ আলী দিবস নামে পরিচিত, বারোই ফেব্রুয়ারি ধরা হয়। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। কে কবে পার্ল হারবার বন্দরে বোমা বর্ষণ করে? সঠিক অ্যান্সার হবে জাপান উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সাতই ডিসেম্বর পার্ল হারবার বন্দরে বোমা বর্ষণ করেন। নেক্সট কি কোশ্চেন রয়েছে? ন্যাটো কবে গড়ে ওঠে? সঠিক অ্যান্সার হবে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। নেক্সট কি কোশ্চেন রয়েছে? জোট নিরপেক্ষ নীতি কি? সঠিক অ্যান্সার হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সাম্যবাদী জোট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভাবাধীন জোট এর বাইরে থেকে নিরপেক্ষ অবস্থানের নীতিকেই বলা হয় জোট নিরপেক্ষ নীতি। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। অর্থনৈতিক উদারীকরণ কি? সঠিক অ্যান্সার হবে উনিশশো বিরানব্বই সালে ভারত দেউলিয়া হিসেবে ঘোষণা করা হয়। এই পরিস্থিতিতে ভারতের তৎকালীন অর্থমন্ত্রী ডক্টর মনমোহন সিং ভারতীয় অর্থনীতিতে সরাসরি আন্তর্জাতিক পুঁজি বিনিয়োগের বাজার খুলে দেন, বেসরকারি উদ্যোগকে উৎসাহ দেন এবং কর ব্যবস্থায় সংস্কার সাধন করেন। এই কর্মসূচি অর্থনৈতিক উদারীকরণ নামে পরিচিত। নেক্সট কি কোশ্চেন রয়েছে? বেন বেল্লা কে? সঠিক অ্যান্সার হবে আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি ছিল বেন বেল্লা। এবারে আমরা দেখে নেব এসি তিনশো আঠারো নম্বর পেজে যে এসএ কিউ কোশ্চেনগুলি রয়েছে তার অ্যান্সারগুলি এবারে আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন রয়েছে ভাস্কো দা গামা কবে ভারতে আসেন? সঠিক অ্যান্সার হবে চোদ্দোশো আটানব্বই সালে কালিকট বন্দরে এসেছিলেন। নেক্সট কি কোশ্চেন রয়েছে? অতি রাষ্ট্রিক অধিকার কি? সঠিক অ্যান্সার হবে অন্য দেশে নিজ দেশের আইন অনুযায়ী বিচারের অধিকার ভোগ, যেমন চীন ব্রিটেনের নাগরিকদের চীনের আইন অনুযায়ী বিচার না করে ইংল্যান্ডের আইন অনুযায়ী বিচারের অধিকার। নেক্সট কি কোশ্চেন রয়েছে? অথবা মার্কেন্টাইলবাদ কথাটি কে সর্বপ্রথম ব্যবহার করেন? সঠিক অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। সঠিক অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব। বাণিজ্যিক মূলধন বলতে কি? এসি একশো চুরাশি নম্বর পেজে এই কোশ্চেনের অ্যান্সারটি রয়েছে, পারলে তোমরা একবার দেখে নিও। নেক্সট কী কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। অথবা যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটি কি? সঠিক অ্যান্সার তোমাদেরকে বলে রাখি এসি দুশো নব্বই নম্বর পেজে এই কোশ্চেনের অ্যান্সারটি রয়েছে, তোমরা দেখে নিও। নেক্সট কী কোশ্চেন রয়েছে? সূর্যাস্ত আইন কী ছিল? সঠিক অ্যান্সার তোমরা দেখে নাও, এসি তিন নম্বর পেজে রয়েছে, তোমরা একবার দেখে নিও। নেক্সট কী কোশ্চেন রয়েছে? গ্যারান্টি ব্যবস্থা কী? সঠিক অ্যান্সার হবে এদেশের রেলপথ নির্মাণে ইংরেজ কোম্পানিকে প্রলুব্ধ করার জন্য ব্রিটিশ সরকার তাদের খরচায় জমি, বাৎসরিক বিনিয়োগে নির্দিষ্ট সুদ প্রদান ইত্যাদি বিষয়ে আশ্বাস দেয়।
এটাই গ্যারান্টি ব্যবস্থা নামে পরিচিত। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, অথবা ক্যান্টন বাণিজ্য কাকে বলে? সঠিক অ্যান্সার হবে চীনের ক্যান্টন বন্দরের মাধ্যমে বিদেশিদের সাথে চীনের যে বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠেছিল তাকে ক্যান্টন বাণিজ্য বলে। নেক্সট কি কোশ্চেন রয়েছে, উডের ডেসপ্যাচ কি? সঠিক অ্যান্সার তোমরা দেখে নাও, এসি একশো ছেচল্লিশ নম্বর পেজে এই কোশ্চেনের অ্যান্সারটি রয়েছে, পারলে তোমরা একবার দেখে নিও। নেক্সট কি কোশ্চেন রয়েছে, তিন আইন কি? এই কোশ্চেনের অ্যান্সারটি এসি দুশো নব্বই নম্বর পেজে রয়েছে, তোমরা একবার দেখে নিও। নেক্সট কি কোশ্চেন রয়েছে, অথবা কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে স্যার উইলিয়াম কোলভিল। সঠিক অ্যান্সার হবে স্যার উইলিয়াম কোলভিল। নেক্সট কি কোশ্চেন রয়েছে, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার হবে জ্যোতিবা ফুলে। নেক্সট কি কোশ্চেন রয়েছে, রাওলাট সত্যাগ্রহ কি? সঠিক অ্যান্সার হবে কুখ্যাত রাওলাট আইনের প্রতিবাদে গান্ধীজির সভাপতিত্বে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে সত্যাগ্রহ সভা প্রতিষ্ঠিত হয় এবং বিভিন্ন স্থানে স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন গড়ে ওঠে। ছয়ই এপ্রিল সর্বভারতীয় ধর্মঘট পালিত হয়। রাওলাট আইন বিরোধী এই আন্দোলন রাওলাট সত্যাগ্রহ নামে পরিচিত। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, অথবাই রয়েছে কে সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষণা করেন? সঠিক অ্যান্সার হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার র্যামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ষোলোই আগস্ট সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষণা করেন। নেক্সট কি কোশ্চেন রয়েছে, পুনা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক অ্যান্সার হবে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে চব্বিশে সেপ্টেম্বর গান্ধীজি ও বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, লাহোর প্রস্তাব কি? সঠিক অ্যান্সার হবে লাহোর প্রস্তাব ভারতীয় উপমহাদেশে বসবাসকারী মুসলিমদের জন্য একটি পৃথক রাষ্ট্রের দাবি জানিয়ে উত্থাপিত প্রস্তাবনা। নেক্সট কি কোশ্চেন রয়েছে, অথবাই রয়েছে এশিয়াবাসীদের জন্য এশিয়া এই স্লোগানের উদ্দেশ্য কী ছিল? সঠিক অ্যান্সার হবে দক্ষিণ পূর্ব এশিয়ায় পাশ্চাত্য সাম্রাজ্যবাদের অবসান ঘটিয়ে জাপানি সাম্রাজ্যবাদ প্রবর্তন করা। নেক্সট কি কোশ্চেন রয়েছে, কোন জাহাজে নৌ বিদ্রোহ শুরু হয়? সঠিক অ্যান্সার হবে উনিশশো ছেচল্লিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি মুম্বাইয়ের তলোয়ার নামক জাহাজে প্রথম নৌ বিদ্রোহের সূচনা হয়। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, বেষ্টনী নীতি কি? এই কোশ্চেনের অ্যান্সার এসি উনআশি নম্বর পেজে রয়েছে, তোমরা একবার দেখে নিও। নেক্সট কি কোশ্চেন রয়েছে, জেনেভা সম্মেলন কেন ডাকা হয়? সঠিক অ্যান্সার হবে ভারত চীন সমাধান সূত্র, ভিয়েতনাম সমস্যা মেটানোর জন্য জেনেভা সম্মেলন ডাকা হয়েছিল। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, তৃতীয় বিশ্ব কি? সঠিক অ্যান্সারটি তোমরা পেয়ে যাবে এসি সাতচল্লিশ নম্বর পেজে রয়েছে, তোমরা একবার দেখে নিও। নেক্সট কি কোশ্চেন রয়েছে, সার্ক কি? সঠিক অ্যান্সার হবে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ পারস্পরিক সহযোগিতার মধ্য দিয়ে নিজেদের উন্নতির জন্য যে প্রতিষ্ঠান গড়ে তোলে তাকেই বলা হয় সার্ক। এবারে আমরা দেখে নেব এসি চারশো দু নম্বর পেজে যে এসএ কিউ কোশ্চেনগুলি রয়েছে সেগুলির অ্যান্সার এবার আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন রয়েছে নয়া সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? সঠিক অ্যান্সারটি তোমরা পেয়ে যাবে এসি দুশো নব্বই নম্বর পেজে রয়েছে, তোমরা একবার দেখে নিও। নেক্সট কী কোশ্চেন রয়েছে, অতি রাষ্ট্রিক অধিকার কি? সঠিক অ্যান্সারটি তোমরা এসি তিনশো আঠারো নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট কী কোশ্চেন রয়েছে, জাতি ও জাতি বৈষম্য ধারণাটি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিল? সঠিক অ্যান্সার হবে জাতি ও জাতি বৈষম্য ধারণাটি উপনিবেশিকতাবাদ, উপনিবেশ, উপনিবেশিক শাসন ও সাম্রাজ্যবাদের সঙ্গে যুক্ত ছিল। নেক্সট কি কোশ্চেন রয়েছে, জুডিশিয়াল মার্ডার কোন ঘটনাকে বলা হয়? সঠিক অ্যান্সার হবে মহারাজ নন্দকুমারের ফাঁসির ঘটনাকে জুডিশিয়াল মার্ডার বলা হয়। নেক্সট কি কোশ্চেন রয়েছে, কোন চার্টার আইনে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার খর্ব করা হয়? সঠিক অ্যান্সার হবে আঠারোশো তেরো সালে চার্টার অ্যাক্ট আইনে। নেক্সট কি কোশ্চেন রয়েছে, অথবাই রয়েছে সর্বশেষ চার্টার আইন কবে প্রবর্তিত হয়? সঠিক অ্যান্সার হবে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট কি কোশ্চেন রয়েছে, চীনের রুদ্ধদ্বার নীতি কী ছিল? সঠিক অ্যান্সারটি তোমরা পেয়ে যাবে এসি একশো ছেচল্লিশ নম্বর পেজে রয়েছে। এই কোশ্চেনের অ্যান্সারটি তোমরা একবার দেখে নিও। নেক্সট কি কোশ্চেন রয়েছে, তিন আইন কি? সঠিক অ্যান্সার তোমরা পেয়ে যাবে এসি একশো চুরাশি নম্বর পেজে। নেক্সট কোশ্চেন কি রয়েছে, চীনে কোন বছর মে ফোর্থ আন্দোলন শুরু হয়েছিল? সঠিক অ্যান্সার হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে চারই মে চীনে মে ফোর্থ মুভমেন্ট বা চারই মের আন্দোলন শুরু হয়েছিল। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব। অথবাই রয়েছে একশো দিনের সংস্কার কী ছিল? সঠিক অ্যান্সারটি তোমরা পেয়ে যাবে এসি উনআশি নম্বর পেজে। নেক্সট কি কোশ্চেন রয়েছে, স্যাডলার কমিশন কেন গঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে উনিশশো সতেরো সালে স্যার মাইকেল স্যাডলারের নেতৃত্বে এই কমিশন গঠিত হয়। ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার ও উচ্চ শিক্ষার উন্নতিকল্পে ব্রিটিশ সরকার এই কমিশন গঠন করে। নেক্সট কি কোশ্চেন রয়েছে, ভাইকম সত্যাগ্রহ কি? সঠিক অ্যান্সার হবে এসি একশো চুরাশি নম্বর পেজে তোমরা পেয়ে যাবে এই কোশ্চেনের অ্যান্সারটি। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, কোন অঞ্চল বাংলার ডান্ডি নামে পরিচিত? সঠিক অ্যান্সার হবে কলকাতা থেকে চুঁচুড়া দুই তীর বাংলার ডান্ডি নামে পরিচিত। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেবো। অথবাই রয়েছে সিমলা ডেপুটেশন কি? সঠিক অ্যান্সার হবে মুসলিম নেতা আগা খাঁর নেতৃত্বে পঁয়ত্রিশ জন ধনী অভিজাত মুসলিমের একটি প্রতিনিধি দল উনিশশো ছয় খ্রিস্টাব্দে পয়লা অক্টোবর সিমলায় বড়লাট লর্ড মিন্টোর সঙ্গে দেখা করেন এবং মুসলিম সম্প্রদায়ের স্বার্থ রক্ষার দাবি জানিয়ে একটি স্মারকলিপি জমা দেন। এটি সিমলা ডেপুটেশন নামে পরিচিত। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি কি? সঠিক অ্যান্সার হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে উনিশশো সাঁইত্রিশ সালে ইতালি, জার্মানি ও জাপানের মধ্যে যে সমঝোতা চুক্তি গড়ে ওঠে তাকে রোম বার্লিন টোকিও অক্ষ শক্তি বলে। নেক্সট কি কোশ্চেন রয়েছে, ওয়াভেল পরিকল্পনা কি? সঠিক অ্যান্সার হবে উনিশশো পঁয়তাল্লিশ সালে চোদ্দোই জুন কংগ্রেস ও মুসলিম লীগের কাছে তৎকালীন বড়লাট ওয়াভেল একটি প্রস্তাব পেশ করেন, যা ওয়াভেল পরিকল্পনা নামে পরিচিত। নেক্সট কি কোশ্চেন রয়েছে, ভিয়েত কং কাদের বলা হয়? সঠিক অ্যান্সার হবে উনিশশো ষাট খ্রিস্টাব্দে উত্তর ভিয়েতনামে কমিউনিস্টদের দ্বারা প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী সামরিক বাহিনীকে বলা হয় ভিয়েত কং। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, কেন্নানের বেষ্টনী নীতি কি? সঠিক অ্যান্সার হবে আমেরিকার রাষ্ট্রদূত জর্জ এফ কেন্নান এক প্রবন্ধে রুশ আগ্রাসন প্রতিরোধ এবং রাশিয়াকে সীমাবদ্ধ করে রাখার জন্য যে নীতি পেশ করেন সেটাই কেন্নানের বেষ্টনী নীতি নামে পরিচিত। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, অথবা মার্শাল টিটো কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে মার্শাল টিটো ছিলেন যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। সঠিক অ্যান্সার হবে যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। নেক্সট কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব, অর্থনৈতিক উদারীকরণ কি? সঠিক অ্যান্সার তোমরা পেয়ে যাবে এসি দুশো নব্বই নম্বর পেজে এই কোশ্চেনের অ্যান্সারটি পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা নেহেরু মহলানবিশ মডেল কি? সঠিক অ্যান্সারটি তোমরা পেয়ে যাবে এসি একশো আঠারো নম্বর পেজে এই কোশ্চেনের অ্যান্সারটি রয়েছে। যে কোশ্চেনগুলি অ্যান্সার আমি আলোচনা করলাম না, অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই সব ভিডিওগুলির মধ্যে কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারগুলি রয়েছে, তাই আমি কিন্তু আলোচনা করছি না এই জন্য, কারণ ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী পেজের সমাধান নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। আজকের এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।